প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, মেগাস্টার SHAKIB KHAN একটা হিস্ট্রি ক্রিয়েট করে ফেলেছেন। ঢাকা ক্যাপিটালসের মালিকানায় মেগাস্টার SHAKIB KHAN, আর ঢাকা ক্যাপিটালসের এবছর বিপিএল এ মেন্টর হিসেবে যুক্ত হয়েছেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস, মানে Shoaib Akhtar. ও মাই গড, এটা শোনার পরে জাস্ট এই নিউজটা পাওয়ার পরে না আমি টু মাচ এক্সাইটেড হয়ে গেছি। কারণ মেন্টর হিসেবে Shoaib Akhtar Dhaka ক্যাপিটালসে এসেছেন মানে পুরো স্ট্র্যাটেজিটা Shoaib Akhtar সাজিয়ে দেবেন, কখন কিভাবে কোন স্ট্র্যাটেজিতে খেলতে হবে, কখন কোন প্লেয়ার্স খেলবেন, কিভাবে তারা খেলবেন, পুরো ব্যাপারটা Shoaib Akhtar set করে দেবেন। আর ওনাকে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস কেন বলা হয় জানো তো? পাকিস্তানের সবচেয়ে দ্রুতগামী ট্রেনগুলোর মধ্যে একটা হচ্ছে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস, এবং ওনার ওই বোলিং এর স্পিডটাকে ওই এক্সপ্রেস ট্রেনের সঙ্গে তুলনা করা হয়, যে কারণে Shoaib আখতারকে বলা হয় রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। আমরা দারুণ হ্যাপি যে ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে Shoaib Akhtar এসেছেন। তোমরা কতটা হ্যাপি সেটা এক্ষুনি কমেন্ট করে জানাও, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমাদের সকলের অনেক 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 শুভকামনা রইল ঢাকা ক্যাপিটালসের জন্য। এইবার কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করতে হবে, আর হিস্ট্রি ক্রিয়েট করা উচিত যদি ভালো প্লেয়ার্স আরো যারা আসবেন, তারা যদি এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এরকম ভালো প্লেয়ার্স যদি আসেন। আর অবশ্যই যেটা জরুরি, কোচকে ভালো হতে হবে, ব্যাস, আর এর থেকে বেশি কিছু দরকার নেই। আর একটা বিষয় আমি জানতে পেরেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, সেটা হচ্ছে প্লেয়ার্স ড্রাফট, এই নিলামে ওঠার এই যে ব্যাপারটা, সেটা কিন্তু 30শে নভেম্বর শিফট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই এটা অনেকেই জানো, যারা জানো না আমি তাদের উদ্দেশ্যে বলে দিলাম। তো এখনো পর্যন্ত ঢাকা ক্যাপিটালস দারুণ গতিতে কিন্তু সমস্ত ডিসিশনগুলো তাদের ঠিক আছে। এখন দরকার একজন ভালো কোচ, কারণ মেন্টর হিসেবে Shoaib আখতারকে ঢাকা ক্যাপিটালস পেয়ে গেছে মানে, বা তার সঙ্গে কন্ট্রাক্ট করেছে মানে, বাকি দলগুলোর কিন্তু এখন ভয় পাওয়ার কথা, নার্ভাস হয়ে যাওয়ার কথা যে Shoaib Akhtar কি স্ট্র্যাটেজি সাজিয়ে দেবে ঢাকা ক্যাপিটালসকে, সেই স্ট্র্যাটেজির উল্টো দিকে বাকি দলগুলোকে খেলতে হবে। আমরা কিন্তু সবাই ভীষণ ভীষণ ভীষণভাবে আশাবাদী যে ঢাকা ক্যাপিটালস দারুণ একটা পারফরমেন্স দেবে, আর আমরা কিন্তু সবাই সেই দিকে তাকিয়েই বসে আছি। দেখো, মেগাস্টার SHAKIB KHAN খেলা চলাকালীন আমরা ডেফিনেটলি এটা আশা করছি তিনি মাঠে থাকবেন, কারণ তিনি ঢাকা ক্যাপিটালসের মালিক। তাকে দেখার জন্য শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ টিকিট কাটবে। আর সেটার সঙ্গে একটা অ্যাডভান্টেজ, Shoaib Akhtar যদি মাঠে থাকেন তাকে দেখার জন্যও ভিড় জমায়েত হবে ভাই, কারণ এই মানুষটা হিস্ট্রি ক্রিয়েট করেছে, হিস্ট্রি ক্রিয়েট করেছেন। ওনার যে কত হিস্ট্রি, ওনার বোলিং এর যে কত হিস্ট্রি, সেটা আমরা সবাই জানি। So Dhaka Capitals bravo decision, আমি এটাই বলতে চাই। মেগাস্টার SHAKIB KHAN আবারও একটা নতুন ইতিহাস ঘটিয়ে দিয়েছেন ঢাকা ক্যাপিটালসের জন্য। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।